রান্নার প্যানের উপর একটা শিং মাছ নিয়ে দেখেন কি তৈরি হবে। এটা হয়তো কখনোই আপনি তৈরি করেননি। রেসিপিটা দেখা মাত্রই তৈরি করে খেয়ে দেখবেন, আমি শিওর এটা স্বাদ কখনোই ভুলতে পারবেন না। প্রথমে একটা শিং মাছ খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এক কাপ বরবটি ছোট ছোট করে কেটে নিয়েছি। দুইটা দেশি রসুন কুয়া কুয়া করে ছিলে নিয়েছি। দুইটা পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। সাত আটটার মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। মরিচের মাথাগুলো সামান্য একটু কেটে কেটে দিয়েছি যাতে মরিচগুলো ফুটে গায়ে না পড়ে। তো একটা আলু স্লাইস করে কেটে দিয়েছি। এখন লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চা চামচ। এ পর্যায়ে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ ছয় মিনিটের মধ্যে খুবই সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন সব কিছু উল্টে পাল্টে দিতে হবে। তো এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ ছয় মিনিট। পাঁচ ছয় মিনিটের মধ্যে কিন্তু পানিটা একদম শুকিয়ে গিয়েছে, তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করে ভাজি করে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে সব কিছু ভাজা ভাজা করে নিয়েছি। মরিচ, পেঁয়াজ, রসুন, বরবটি একদম ভাজি হয়ে গিয়েছে। এখন যেগুলো খুব ভালো মতো ভাজি হয়ে গিয়েছে সেগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। একে একে সবগুলোই খুব ভালো করে ভাজি করে উঠিয়ে নিতে হবে। মাছটাও আমি একদম মুচমুচে করে ভাজি করে নিচ্ছি যাতে দুইটা সাইড খুব ভালোভাবে ভাজি হয়। তো আলুটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজি করে নিয়েছি। এখন উঠিয়ে নিচ্ছি, একটা সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ। যে মরিচগুলোকে ভেজে রেখেছিলাম সেই মরিচগুলোকে নিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। এখানে ভাজা শুকনা মরিচ ব্যবহার করা যাবে, তবে আমি আর ভাজা শুকনা মরিচ ব্যবহার করব না। এই মরিচ দিয়েই এই ভর্তাটা করলে সব থেকে বেশি টেস্টি হবে। তো আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি। আলুগুলোকে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এই ভর্তা করতে কোনো ধরনের বাটাবাটির প্রয়োজন হবে না। যে মাছটাকে ভেজে রেখেছিলাম সেই মাছটাকে খুব ভালো করে বেছে নিয়েছি। শিং মাছে এমনিতেই কাটা হয় না, বাছতে খুবই সুবিধা হয়, আর শিং মাছের টেস্ট কিন্তু একটু বেশি হয়ে থাকে, এই জন্য এই ভর্তাটা এত বেশি টেস্টি হয়। তো সব কিছু নিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। রসুন, পেঁয়াজ, বরবটি যে একদম মিহি করে চটকাতে হবে এমন কোনো কথা নাই।
তো এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। সব কিছু আবারও খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। যারা তেল একটু কম খেতে চান তারা এ পর্যায়ে তেলটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় কাঁচা সরিষার তেলের স্মেল ছাড়া ভর্তা একদমই জমে না। তো ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে খাওয়ার জন্য। গরম গরম ভাতের সাথে কি যে মজার হয়, এত টেস্টি একটা ভর্তা বানালাম আর ভাত খাবো না সেটা কি হতে পারে? আমি সাথে সাথেই গরম গরম ভাত নিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এই ভর্তা সত্যি অসাধারণ টেস্টি। যারা এভাবে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আর অবশ্যই শিং মাছটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আসসালামু আলাইকুম।